আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর এই যে দেখুন, আমার গাছের করমচাগুলো কিন্তু অনেক সুন্দর পেকে পেকে যাচ্ছে। তো করমচাগুলো যখন কাঁচা থাকে তখন লাল লাল থাকে, আর যখন পাকে তখন কিন্তু একদম কালো কালো হয়ে যায়। তো পাকার পরে কিন্তু খেতে বেশ মজা লাগে। আর আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি, আর এখন এই যে সন্ধ্যার নাস্তা তৈরি করে নিব। তো আজকে সন্ধ্যার নাস্তায় আমি হোয়াইট সস পাস্তা তৈরি করব। তো আমার বাচ্চাদের আবার পাস্তাটা অনেক বেশি পছন্দ, তো এই কারণে পাস্তাটা আর কি রান্না করলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে খায়। তো এখানে যে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা আর কি রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে তারপরে ছোট ছোট করে কেটে রাখা মুরগির বুকের মাংস আর কি দিয়ে দিলাম। তো মুরগির বুকের মাংসগুলো আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে দিয়ে দিলাম, দিয়ে তারপরে সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিব। তো আজকে আমি হোয়াইট সস পাস্তা তৈরি করব। তো আসলে আমি খুব সিম্পলভাবে তৈরি করে থাকি, ঘরোয়া উপকরণে ঘরোয়াভাবে আর কি তৈরি করে থাকি। তো আমার বাচ্চাদের এটা অনেক পছন্দ হয়, আমার বাচ্চারা অনেক পছন্দ করে এটা। তো এখন এই যে একটা সসেজ আমি স্লাইস করে কেটে তারপরে দিয়ে দিয়েছি। তো তারপরে আমি এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আসলে আমি যেভাবে রান্না করি সেটাই আর কি শেয়ার করতেছি। তো আমি জানি যে আমার আপুরা অনেক ভালো পারে, অনেক সুন্দর সুন্দর রান্না জানে আর অনেক ভালোভাবে আর কি পারে। তো আমি আসলে অতটা ভালোভাবে পারি না, তো যেটাই পারি যেভাবে পারি সেটা আর কি সেভাবে করে নিচ্ছি। তো এখন এই যে আমি সয়া সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এমনি যখন স্পাইসি পাস্তা রান্না করি সেটাও আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর যখন আমি এই হোয়াইট সস পাস্তাটা করি সেটাও পছন্দ করে। তবে এটা কিন্তু মিষ্টি হয় না, এটাও ঝাল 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 হয়। তো এখন এই যে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। তো পাস্তাগুলো আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, তো পাস্তাগুলো দিয়ে দিয়েছি, আর সেই সাথে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তো এখন এই যে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। তো আর এখন এই যে আমি পাস্তার সাথে যে মশলাটা ছিল তো সেই মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে আর কি নাড়াচাড়া করে নিব। আর এখন এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো সব কিছুই পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি।
আর এখন এই যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে তারপর সব কিছু মিক্স করে নিব। আর পাস্তা সস বানানোর জন্য আমি দুধ দুধের মধ্যে আটা আর কি মিক্স করেছি। তো দুধের মধ্যে আমি সাধারণত আসলে দুধের মধ্যে ময়দা দেয়, তো আমার আসলে বাসায় ময়দা নেই, তো আটা ছিল। তো আমি দুধের মধ্যে পরিমাণ মতো আটা দিয়ে তারপরে মিক্স করে নিয়েছি, মানে একদম ভালোভাবে গুলিয়ে তারপরে মিক্স করে আর কি রেখে দিয়েছি। তো সেটা দিয়ে আমি হোয়াইট সস মানে সসটা আর কি তৈরি করব। তো এখন এই যে আমি কিছুটা নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। তো নুডলসের মশলাটা আমার বাসায় অনেকটাই আছে, তো এই কারণে নুডলসের মশলাটা আমি এ ধরনের রান্নায় আমি ব্যবহার করি। এখন এই যে আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই তো নাড়াচাড়া করে তারপরে এ পর্যায়ে আমি সেই সসটা আর কি দিয়ে দিব। তো এখানে যে দুধ দিয়ে আর আটা দিয়ে আমি সসটা আর কি তৈরি করে নিয়েছি। তো এটার মধ্যে চিজ দেওয়া যায়, তো চিজটা দিলেও অনেক ভালো লাগে। তো চিজ তো নাই বাসায়, এই কারণে আর চিজ দেওয়া হয়নি। তো এগুলো দিয়েই আমি আর কি তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার এই যে সসটা দেওয়ার পরে কালারটাও অনেকটাই অনেক সুন্দর এসেছে। আর এখন এই যে নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিব আমি। তো এই তো হয়ে গেল আমার মজাদার হোয়াইট সস পাস্তা। আর এটা রান্না করলে তো আমার বাচ্চারা তো রাতের বেলা আর ভাত খায় না, তো এটা বারবার করেই খায়। তো এভাবেই আমি সবসময় আর কি হোয়াইট সস পাস্তা পাস্তাটা তৈরি করি। তো আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। তো এই তো হয়ে গেল, আমি খুব সিম্পলভাবেই তৈরি করে নিলাম আর একদমই সাধারণভাবে ঘরোয়া উপকরণে উপকরণে। তো আসলে ইউটিউবে সার্চ দিলে তো অনেক ধরনেরই recipe আসে, তো আসলে আমি আমার নিজের মতো করে তৈরি করি। তো এখন এই যে আমি বাচ্চাদেরকে সার্ভ করে আর কি দিয়ে দিব। এই তো এখন আমি বাচ্চাদেরকে দিয়ে দিব। আর বাচ্চারা পরে যদি লাগে তাহলে আবারও নিয়ে নিবে। আর কিছুটা থাকলে আমি পরের দিন সকালবেলা আর কি আমার মেয়ের স্কুলের টিফিনে দিয়ে দিয়েছিলাম। তো এটা তো বেশ কয়েকদিন আগের ভিডিও, তো এই কারণে আর কি পরে আর কি মেয়েরকে স্কুলের টিফিনেও দিয়ে দিয়েছিলাম। আর বাচ্চাদের তো রাতের বেলা ডিনার হয়ে গিয়েছিলো, তো ওরা তো অন্য কিছুই খায়নি, এটা দিয়ে ওদের ডিনারটা করে নিয়েছিল। তো এখন এই যে আমি বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। এখন এই যে আমার বাচ্চাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তো বাচ্চারা এখন নাস্তাটা করে নিবে। আর আমি একটু খেয়েছিলাম, তো বেশ মজা লেগেছিল। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন সে সমস্ত আপু এবং ভাইয়া এবং দিদি ভাইদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া।
তো আসলে আমিও সবাইকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে শরীরের মধ্যেও ভালো লাগে না, আর একদমই মানে কোনো কিছু ভালো লাগে না। তো দেখা যায় যে আমি যতটুকু পারি ততটুকুই করি। তো প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে যে আমি রাতের বেলা রাতের ডিনারের জন্য আলু ভর্তা তৈরি করে নিয়েছি। আর আমার বাচ্চারা তো রাতের বেলা আর কোনো কিছু খায়নি, আর আমি আর আমার হাজব্যান্ডের জন্যই আর কি করে নিচ্ছি। তো এই তো এখনই যে আমি আলু ভর্তা করে নিয়েছি। আর এখনই যে আমার মোবাইলে কিন্তু ব্যাটারি শেষ, তো এই কারণে এরকম আর কি এসেছে, অন্ধকার অন্ধকার মতন এসেছে। তো এটা হচ্ছে লাইটের আলোয়। আর এই যে পেশোয়ারি বিফ যে রান্না করেছিলাম, তো ওই দিন রাতের ভিডিও এটা। তো পেশোয়ারি বিফটাও ছিল, আর আলু ভর্তা করেছি, তারপর করলা ভাজি করেছি। আর এগুলোই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর আমার বাচ্চারা যেহেতু কেউ ভাত খায়নি, আমরাই আর কি খেয়ে নিব। আর এই এটা হচ্ছে পরদিন সকালবেলা। তো আমার মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম, তো আসার পথে কিছু সবজি নিয়ে এসেছি। আর এখানে এই যে কাগজি লেবু এনেছি দুই হালি, আর এখানে পটল এনেছি এক এক কেজি, আর কিছু বিলাতি ধনিয়া পাতা এনেছি। তো এই ধনিয়া পাতাটা আমি এনেছি লাগানোর জন্য। তো এইটার গোড়াগুলো আমি লাগিয়ে দিব ছাদে, ছাদে টবের মধ্যে আমি লাগিয়ে দিব। তো আগেও কয়েকটা এনেছিলাম, তো সেগুলো লাগিয়ে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এইগুলো আমি লাগিয়ে দিব। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, তো লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে এখানে দুইটা পেয়ারা আমি পেরেছিলাম, দুইটা না তিনটা পেয়ারা পেরেছিলাম আবারও গাছ থেকে। তো সেখান থেকে আমি একটা পেয়ারা আমার হাজব্যান্ড খেয়েছেন, আর দুইটা পেয়ারা আছে, তো বাচ্চাদের জন্য রেখে দিলাম, বাচ্চারা খেয়ে নিবে। আর এই তো এখানে যে একটা আমি হাঁসের ডিম সিদ্ধ করে আমার হাজব্যান্ডকে এখন দিয়ে দিচ্ছি। আর আমরুপালি আমটা আমি নিলাম, ওটা আমি খেয়ে নিব। আর এখন এই যে হাঁড়ি ভাঙা আম আমার হাজব্যান্ডকে আর কি কেটে দিচ্ছি। তো নাস্তা করার পরে একটু ফল খেতে বেশ ভালোই লাগে সকালে নাস্তা করার পরে। আর এখন এই যে চা করে নিয়েছি, আমি আর আমার ছেলে চা খাবো, দুধ চা। আর আমার হাজব্যান্ডও আজকে দুধ চা খেয়েছেন, তো দুধ চা করে দিয়েছিলাম ওনার জন্য। আর এখন এই যে আমি আর আমার ছেলে আর কি এই দুধ চাটা খাবো। আর আমার চাটা আমি নিয়ে নিলাম, আর আমার ছেলে এসে আর কি পরে নিবে। আর এখন এই যে আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আর আজকে দুপুরবেলা আমি রান্না করব সোনালি মুরগি, সোনালি মুরগি আলু দিয়ে রান্না করব। আর সেই সাথে আমি ঢেঁড়স দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করব, চচ্চড়ি করব।
চচ্চড়ি বলতে মাখা মাখা ঝোল করে আর কি রান্না করব। তো এখানে যে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, নিয়ে একটু বেশি করে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করে করব। আর এটা শুধুমাত্র আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, এর মধ্যে শুকনো মরিচ দিব না। তো এখন এই যে আমি মাছের মাথাগুলোকে আগে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তো সেই মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। আর ভেন্ডি তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, ভেন্ডি ভাজির থেকেও কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে। আসলে এক একজনের এক একটা পছন্দ। তো আমার বাসাতে আমার হাজব্যান্ডের অবশ্য ভেন্ডি ভাজিটাই পছন্দ, আর আমার আর আমার কাছে হচ্ছে ভেন্ডি তরকারিটা বেশি ভালো লাগে। আর আমার মেয়ে মেয়ে অবশ্য ভেন্ডি ভাজিটা পছন্দ করে, আবার তরকারি করলেও খায়। তো এই আর কি। পাশের চুলে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। আর এদিক থেকে এই যে আমি মাছের মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আসলে ভেন্ডি তো বিভিন্নভাবে খাওয়া যায়, ভেন্ডি ভর্তা করেও খাওয়া যায়, তো সব কিছুই ভালো লাগে। আমার কাছে ভেন্ডি তরকারিটাও অনেক বেশি ভালো লাগে। আর এই ভেন্ডিগুলো আমাদের মানে জমির, আমাদের বাগানে আর কি, আমাদের বাগানে কিছু ভেন্ডি গাছ লাগিয়েছিল, তো সেখান থেকে আর কি হয়েছে। এই তো এই ভেন্ডিগুলো কিন্তু খুবই কচি আর অনেক মজার খেতে। তো এই তো এই ভেন্ডিগুলো আমি এভাবে টুকরো করে আর কি কেটে নিয়েছি। তো আমি আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। আর এখন এই যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি মাছের মাথাটাকে ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এখন এই যে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। এখন এই যে আমি ভেন্ডিগুলোকে দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এভাবে মিডিয়াম আঁচে রেখে দিলেই ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ভেন্ডিগুলো একদমই কচি, তো সিদ্ধ হতে বেশি দেরি লাগবে না। আর এদিক থেকে এই যে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি মুরগির মাংসের ভিতরে। আর এই যে দেখুন আমার ভেন্ডির তরকারিটা কিন্তু হয়ে এসেছে। আর নামানোর আগ দিয়ে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে তারপরে আমি ভেন্ডি তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই তো এগুলো ছিল আজকে আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন। আর এই তো আমার রান্নাবান্না সব শেষ। তো এখন এই যে আমি টেবিলে খাবারও দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল, আর তারপরে এখানে ভেন্ডি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এই যে ডাল, ভুনা ডাল। তো একটু ঘন ঘন মানে একটু ঘন করে আমি ডালটা রান্না করেছি।
তো এই মজার তরকারিটা আসলে এতটা মজা হয়েছিল এই ভেন্ডি তরকারিটা আর কি, তো সেটা আর কি বলবো। আর মুরগির মাংস কিন্তু আমার খুব একটা বেশি পছন্দ না, তো আমি কিন্তু মুরগির মাংস খুব কমই খাই, বিশেষ করে বাচ্চাদের জন্য রান্না করা হয়। আর আমার হাজব্যান্ড তো মানে যে ফ্রেশ মাংস যখন রান্না করি তখনই খায়, আর এরপরে কিন্তু মুরগির মাংসটা আর খেতে চায় না। তো আমাদের দুইজনেরই গরুর মাংসটা বেশি পছন্দ। আর বাচ্চাদের কথা আর কি বলবো, বাচ্চাদের তো যে কোনো একটা মাংস হলেই হয়ে যায়, তো ওদের তো মাংস হলে আর কিছুই লাগে না। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।